পড়ন্ত বিকেলে শৌখিন শিকারীর যে স্বপ্ন নিয়ে পুকুর পাড়ে আসা, সেই স্বপ্ন আজ কাঁটায় বন্দী হয়েছে। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য শিকারী দাদা আপ্রাণ চেষ্টা করছেন যেন মাছটি কোনোভাবে পালিয়ে না যেতে পারে। আর জলের গভীর থেকে মাছ ছুটে যাওয়ার জন্য পায়তারা করছেন। দেখি এই দুইয়ের জমজমাট লড়াইয়ে কে জয়লাভ করে, শিকার নাকি শিকারী।
ধারের দিকে হলে তো সমস্যা তো।
তো মেরে দেবে।
মাছ 36-এ খেয়েছে। ওরে কপাল, ছোট মাছ।
কাতলা মাছ আছে।
ঠিক আছে, খেলাও খেলাও বাবিদা, খেলাও। তুমি কোথায়? তুমি এখানটা দাঁড়াও বাবিদা।
মাছ যদি খেয়ে ছোড়ে তো কি করবে?
ঠিক আছে, তুমি খেলাও। হ্যাঁ, রাখেন, আগে না, আগে না বাবিদা।
আমার বয়স 10 বছর।
ডাইনামিক পাচ্ছে, রোদের জন্য কিছুই হলো না আমার, পুরো একদম পুরো ব্ল্যাক ব্ল্যাক আসছে। বাবিদা ভেতরে ঢোকাতে দিও না। হ্যাঁ, থাক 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 থাক।
ওটা গোপ্রো নাকি?
না, এটা DJI 5 Pro।
DJI 5 Pro। ও, তো ভালো এটা তো।
আমি গোপ্রো কোনোদিন ইউজ করিনি। দাও, চলো।
এ তোমার ছিপটা নিয়ে যাবে, তোমার ছিপটা নিয়ে যাবে। আর কোনোদিন চারটে করে ফেলবে না, তিনটে করে।